আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ আজকে প্রথম ক্লাস শুরু করতেছি, digital devise লেকচার ওয়ান। ঠিক আছে, এবার lecture one, lecture two, lecture three এভাবে এভাবে আমরা দ্বিতীয় যে অংশটা আছে ডিজিটাল ডিভাইসের, এটা একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আজকে আমরা শিখব। তো আজকে আমি তোমাদের শেখাবো সত্যক সারণী অর্থাৎ ট্রুথ টেবল। তো আজকে আমি তোমাদের শেখাবো ডি মরগানের যে উপপাদ্য আছে, কার উপপাদ্য? ডি মরগান। তাই না, দুইটা উপপাদ্য আছে। এক নম্বর উপপাদ্য হচ্ছে কি, এক নম্বর A plus B plus C all not সমান লেখা যায় A not into B not into C not. আর দুই নম্বর আরেকটা উপপাদ্য আছে A B C all not, এটাকে নট বলতে পারো, বার বলতে পারো অথবা কমপ্লিমেন্ট বলতে পারো। এটাকে A not plus B not plus C not. দেখো তুমি যদি এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখো তাহলে তুমি যে কোনো ধরনের সত্যক সারণী করতে পারবে। আর সত্যক সারণী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষায় তিন অধ্যায়ের যে দুইটা পরীক্ষা, মানে তৃতীয় অধ্যায়ের দুইটা কোশ্চেন পরীক্ষায় আসে, একটা হচ্ছে তোমার সংখ্যা পদ্ধতি থেকে আর একটা হলো digital devise থেকে। তো ডিজিটাল ডিভাইসের গ নম্বর এই প্রশ্নটা বারবার আসে, ঠিক আছে, যে হচ্ছে এই ডি মরগানের উপপাদ্য ব্যাখ্যা করো অথবা যে কোনো ধরনের সমীকরণ থাকে এখানে সত্যক সারণীর মাধ্যমে করতে বলা হয়। তো সত্যক সারণী আসলে কি জিনিস? যে সারণীর সাহায্যে বুলিয়ান উপপাদ্যর সত্যতা প্রমাণ করা যায় তাকে মূলত সত্যক সারণী বলা হয়, ঠিক আছে। তা ডি মরগানের দুইটা উপপাদ্য আছে, একটা এটা উপপাদ্য, একটা হচ্ছে এটা উপপাদ্য। A plus B plus C all not, এই নট যদি ভাঙাই যোগ থাকলে হয় গুণ, দেখো A not into B not into C not, যোগ ছিল ইন্টু হয়েছে। আবার ইন্টু থাকলে হয় প্লাস, এ বি সি তিনটে ইন্টু অবস্থায় ছিল, দেখো এ যোগ বি যোগ সি উপরে উপরে নট দিছি, ভাঙাই ভাঙিয়ে দিছি, ইন্টু ছিল প্লাস। এখন এটার আমরা কি করবো বলতো? সত্যক সারণী করব। সত্যক সারণীর সূত্র হচ্ছে টু এন, ঘর নির্ণয়ের টু এন, টুটা ঠিক থাকে, এন মানে হচ্ছে চলকের সংখ্যা, এখানে এ বি সি অর্থাৎ এন এর মান হচ্ছে থ্রি, তার মানে হচ্ছে আটটা রো হবে ঘরে, কয়টা? আটটা। এই দিক দিয়ে আটটা ঘর হবে, কয়টা ঘর? আটটা ঘর। আর এই দিক দিয়ে কয়টা হবে সেটা আমি তোমাদের লিখে লিখে বোঝাচ্ছি। তো প্রথমে ঘর লিখবো আমরা, প্রথমে লিখবো এ, মূল চলকগুলা, এটা দেখে দেখে আঁকতেছি কিন্তু, হ্যাঁ দেখো প্রথমে লিখবো কি বলতো, এ, মূল চলকগুলা লিখবো এ, তারপর লিখতেছি বি, তারপর লিখতেছি সি। এরপর সিঙ্গেল সিঙ্গেল not দেখবো কোথায় আছে, এ নট আছে, দেখো সিঙ্গেল not, be not আছে, সি not আছে। এখন দেখো আমি তোমাদের শেখাই, যদি আমরা এর মান জানি তাহলে কিন্তু এ নটের মান বের করতে পারি। তার মানে এটার মান জিরো হলে এই এ নটের মান হয় ওয়ান, বিপরীত জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, আবার ওয়ান থাকলে কি লেখা যায় জিরো। অর্থাৎ আমি যদি মনে করো এ প্লাস বি প্লাস সির মান নটের মান বের করতে চাই তাহলে আমাকে প্রথমে মূল মানটা জানা লাগবে, A plus B plus C, তাহলে না বিপরীত মানটা বের করতে পারবো। অর্থাৎ এ না থাকলে এ নটের মান বের করা পসিবল না। সেম ভাবে এটার প্লাসের মানটা না থাকলে প্লাস সহ নটের মানটা কি আমরা বের করতে পারবো? অবশ্যই না। এজন্য আমরা এই নটটা বাদ দিয়ে মূলটার মান বের করে নেবো, কি এ যোগ বি যোগ সি। সেম ভাবে যদি এটা বের করি, বল এটার ক্ষেত্রে কি লাগে? এটার ক্ষেত্রে লাগতেছে এ বি সি। বোঝো না এই কথা? দেখো প্রথমে কি নটটা বাদ দিয়ে মূলটার মান বের করছি, আর নটটা সহ হলে তো এটার বিপরীত মানটা বসবে, কেননা এর বিপরীত মান এ নট, বির বিপরীত মান বি not, সির বিপরীত মান সি not. Same কাহিনী তাহলে এখানেই। এখন দেখো তাহলে কি করলাম, এই যে এখানে আছে এটা নট সহ মান বের করতে গেলে মূলটা লাগে। এখন আমাদের কিন্তু সবকিছু লেখা শেষ। এবার এটা একবার লিখবো, এটা পুরোটা একবার, এটা একবার, এটা একবার। তাহলে আমাদের লাগতেছে কি A plus B plus C is all not, আবার কি A not into B not into C not. এরপর এইটা লিখবো এ বি সি উপরে অল not, তারপর এইটা একবার এ নট যোগ বি not যোগ হচ্ছে যোগ হচ্ছে সি not. আর এই দিক দিয়ে ঘর কয়টা হবে? আটটা। এই যে আমরা বের করে রাখছি, চলকের সংখ্যা তিনটা হলে ঘর হয় আটটা। এই যে একটা ঘর, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আশা করি বুঝছো, ঠিক আছে? প্রথমে আমরা কি চলক নিচ্ছি? মূল চলক এ বি সি, এখান থেকে মূল চলক, তারপর A not B not C not, তারপর এই নটটা বাদ দিয়ে মূলটা A plus B plus C, তারপর কি নিয়েছি বলতো? এই নটটা বাদ দিয়ে মূলটা A plus A B C, তারপর এটা একবার, এইটা একবার, এইটা একবার, এইটা একবার, চারটা চারবার লিখছি, ঠিক আছে? এখানে যে এক্সট্রা দাগটা আছে এটা মিশাই দেবো। তাহলে পরীক্ষায় এটা রুল দিয়ে আঁকবো, মানে পেন্সিল দিয়ে লিখবো না হচ্ছে কলম দিয়ে লিখবো? এটা অবশ্যই কলম দিয়ে লিখবে, ঠিক আছে? এটা কোনো জ্যামিতিক চিত্র না যে তোমরা হচ্ছে ইয়া দিয়ে আঁকবা, কি বলে পেন্সিল দিয়ে, এটা আঁকার দরকার নেই পেন্সিল দিয়ে। তারপর কেউ যদি আঁকতে চাও আঁকতে পারো, তবে কলম দিয়ে আঁকাই বেস্ট, মানে কলম দিয়ে লেখাই বেস্ট। এখন কি করবো আমরা, এটা কিভাবে পূরণ করব? দেখো এখন থেকে মনোযোগ দাও, অ্যাটেনশন, ঠিক আছে? এই দিক তাকাও, দেখো এ বি সি আছে না, বলতো এ বি সির মধ্যে শেষ চলক কোনটা? সি। যেটা শেষ চলক ওটা জিরো, ওই ঘরটায়, তারপরটায় one, zero one zero one zero one, এভাবে হবে। জিরোর ডাবল কি, মানে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একের ডাবল কি দুই, তাহলে দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, দুইয়ের ডাবল কত? চার, অর্থাৎ এক দুই তিন চার, এক দুই তিন চার। এর পূর্বে যদি আরো ঘর থাকে তাহলে চারটা জিরো চারটা ওয়ান হবে। তো এত দূর পর্যন্ত থাকে না সাধারণত, তিন চলকেই সর্বোচ্চ।
যেটা শেষ চলক একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান, তার পূর্বেরটা হচ্ছে ডাবল জিরো ডাবল ওয়ান, তার পূর্বেরটা চারটা জিরো চারটা ওয়ান। কিন্তু এইভাবে ছাড়াও আমরা আরেকভাবে মানটা বের করতে পারি, এটা জাস্ট টেকনিক কিন্তু, ঠিক আছে? কিভাবে বের করতে পারি, এই দেখো একটা আমাদের রুলস মনে রাখতে হবে, ওয়ান টু ফোর, ঠিক আছে? এটা বাইনারি বের করার নিয়ম। তাই এটা তিন বিট না, এক দুই তিন এবিসি তিনটা বিট, এক দুই তিন মানে এক দুই চার নিছি, ঠিক আছে? একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল ষোলো, যেহেতু তিন ঘর আছে তিনটা ঘর নিছি। কারণ এটা জিরো তিন বিটের বাইনারি মান, এটা one two three four five six seven মনে করো বাইনারি মানগুলা। কেউ যদি কখনো বাইনারি করে না থাকো, মানে আগে তোমার হচ্ছে ict সম্পর্কে কোনো জ্ঞান নেই, তারপরও কিন্তু বুঝবা। দেখো জিরোর মান যদি এখান থেকে বের করি, দেখো চার দুই এক, এখানে জিরো বের করতে কোনটা লাগে, মানে জিরো যদি আমরা বের করি একটাও লাগে না, অর্থাৎ তিনটাই জিরো, না লাগলে জিরো, তিনটাই জিরো। এখন যদি ওয়ান বের করি, এটা না বুঝলে সমস্যা নেই, দেখো পরেরগুলোতে বুঝতে পারবো। ওয়ান যদি বের করি তার এই ঘরটা লাগে, এই ঘরটা ওয়ান, বাকি দুইটা জিরো, অর্থাৎ জিরো জিরো, দেখো জিরো জিরো ওয়ান। মনে করো এখন আমি পাঁচ বের করতে চাই, তাহলে চার আর পাঁচ এক লাগে, চারের একে পাঁচ, এইটা আর এটা ওয়ান, যেটা লাগে না সেটা জিরো। তো পাঁচ দেখো পাঁচ নম্বর ঘরে কি লেখা আছে, one zero one one zero one. Same ভাবে যদি সেভেন বের করি, সেভেন নম্বর, তাহলে এই দেখো চার দুই ছয় আর একে সাত, তিনটা লাগছে, তিনটায় ওয়ান, ঠিক আছে? তো এইভাবে করলে আমাদের একটু সময় বেশি লাগবে। তাহলে আমরা কি করবো, এবিসির মধ্যে দেখবো যেটা শেষ চলক একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান, তার পূর্বেরটা ডাবল জিরো ডাবল ওয়ান, তার পূর্বেরটা চারটা জিরো চারটা ওয়ান। আশা করি বুঝতে পারছো। এই যে এক্সট্রা লেখাটা আমরা মুছে দিলাম, ঠিক আছে? এখন আমরা কি করব, বাকি ঘরগুলো করব, এগুলোতে একটু বেশি মনোযোগী হবে। হ্যাঁ দেখো আমি একটু আগে তোমার বলছি যে নট থাকলে বিপরীত মানগুলো হয়, ঠিক আছে? এই জিরোর পরিবর্তে লিখতে হয় ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, এ এ not বিপরীত মান, ওয়ানের পরিবর্তে জিরো, ওয়ানের পরিবর্তে জিরো, ওয়ানের পরিবর্তে জিরো, ওয়ানের পরিবর্তে জিরো, আবার জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, ওয়ানের পরিবর্তে জিরো, জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, ওয়ানের পরিবর্তে জিরো। সেম কাহিনী এটাতে দেখো, জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, বাকিগুলা লিখে দিতেছি। বুঝো নাই? না বুঝলে একটু ভিডিওটা ব্যাক করে দেখো, ঠিক আছে? এরপরে দেখো A plus B plus C, এটা বোঝার জন্য তোমাদের একটু অল্প একটু জিনিস বুঝতে হবে। এটা হলো বুলিয়ান যোগ। কি? বুলিয়ান, বুলিয়ান যোগ। যোগের নিয়মটা দেখো, জিরো জিরো যোগ করলে হয় জিরো, জিরো আর ওয়ানে যোগ করলে হয় ওয়ান, এগুলো আমরা বাচ্চা মানে ছোট থেকেই জানি।
ঠিক আছে? ওয়ান ওয়ান যোগ করলে হয় ওয়ান, এরকম যদি এক হাজার ওয়ান যোগ করি তারপরে একটা ওয়ান। কিসের যোগ বলো তো? বুলিয়ান যোগ, বাইনারি যোগ কিন্তু না, বাইনারি যোগ আলাদা জিনিস। এটা যেহেতু আমরা digital devise করতেছি, এখানে বুলিয়ান যোগ গুণের ব্যাপার স্যাপার, ঠিক আছে? এরপর গুণেরও নিয়ম আছে। গুণ ছোট থেকে যে নিয়মটা জানি এটাই, জিরো গুণ জিরো করলে জিরো, জিরো গুণ ওয়ান করলে জিরো, ওয়ান গুণ জিরো করলে জিরো, ওয়ান ইন্টু ওয়ান করলে ওয়ান, অথবা তিনটে ওয়ান যদি আমরা ইন্টু করি তারপর ওয়ান। অর্থাৎ জিরোর সাথে যদি কিছু গুণ থাকেই, মনে করো অনেকগুলো ওয়ান গুণ আছে, তারপরেও কিন্তু সেটা জিরো। এটা মনে রাখবা কিভাবে? গুণের ক্ষেত্রে হচ্ছে জিরো বস, গুণের ক্ষেত্রে কি বস? জিরো। জিরোর সাথে যে পাঙ্গা নেবে, সোজা ভাষা, ঠিক আছে, যে পাঙ্গা নেবে সেটাই কি হয়ে যাবে? জিরো। অর্থাৎ জিরোর সাথে তুমি যাই গুণ করো সেটাই জিরো হবে, ঠিক আছে? কারণ তোমাকে যদি বলা হয় যে তোমার মোবাইল নাম্বারের ডিজিটগুলোর গুণফল কত, অবশ্যই জিরো হবে কিন্তু। এটা তুমি মানুষকে টেস্ট করতে পারো তোমার বন্ধু বান্ধবদের সাথে। কিভাবে বলবা যে তোর হচ্ছে ফোন নাম্বারের ডিজিটগুলোর গুণফল কত, দেখবা যে সে হিসাব করবে, ঠিক আছে? আসলে জিরো হবে। কেন? কারণ বাংলাদেশের যে ডিজিট নাম্বারগুলো থাকে মোবাইল নাম্বারের digit digit zero one seven, zero one five, zero one six, zero one two এমন থাকে, প্রত্যেকটার সামনেই কিন্তু জিরো থাকে। তার মানে জিরো দ্বারা যেটা গুণ করবে সেটাই কি হবে? জিরো, ঠিক আছে? এখন ভাইয়া দেখো তো A plus B plus C তিনটায় প্লাস অবস্থায় আছে, অর্থাৎ এই তিনটা সারি, এই তিনটা আছে না, এই তিনটা, এই তিনটা কলাম, তিনটা, একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর যোগ করে এখানে বসাতে হবে। তাহলে দেখো জিরো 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 যোগ করলে জিরো, জিরো জিরো ওয়ান যোগ করলে ওয়ান, জিরো ওয়ান জিরো যোগ করলে ওয়ান, জিরো ডাবল ওয়ান যোগ করলে ওয়ান, একটা ওয়ান থাকলে ওয়ান হবে, ওয়ান জিরো জিরো যোগ করলে ওয়ান, ওয়ান জিরো ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান জিরো যোগ করলে ওয়ান, তিনটে ওয়ান যোগ করলেও ওয়ান, মানে যে কোনো একটা ঘরে ওয়ান থাকলেই হলো। এরপরে দেখো এ বি সি কি অবস্থা আছে, গুণ, গুণের ক্ষেত্রে কি বস? জিরো বস, জিরোর সাথে যাই গুণ হবে তাই জিরো হবে। দেখো তিনটা জিরো গুণ করলে তো জিরো হবেই, জিরো জিরো ওয়ান গুণ করলে জিরো, জিরো ওয়ান জিরো গুণ করলেও জিরো, জিরো ডাবল ওয়ান গুণ করলেও জিরো, ওয়ান ডাবল জিরো গুণ করলেও জিরো, জিরো থাকলেই জিরো হবে, ওয়ান জিরো ওয়ান গুণ করলে জিরো, ওয়ান ওয়ান জিরো গুণ করলেও জিরো, পরিশেষে তিনটা ওয়ান গুণ করলে ওয়ান, অর্থাৎ সবগুলা মানে যদি ওয়ান হয় তখনই শুধুমাত্র ওয়ান হবে, অন্যথায় হবে না। এরপরে দেখো এইটার বিপরীত মানটা কিন্তু এটাতে হবে, আমি বলছি এ এর বিপরীত মান এ নটে হয়েছে, তো এইটার বিপরীত মান এটাতে হবে, কারণ এটার মাথায় বড় নট না, এটার মাথায় বড় নট আছে। তাহলে জিরোর পরিবর্তে হয় ওয়ান, আর বাকি ওয়ানগুলোর পরিবর্তে দেখো বাকিগুলো সব ওয়ান আছে, সবগুলোর পরিবর্তে জিরো। আশা করি বুঝছো। এখন দেখো তো ভাই এখানে কি আছে, A not, B not, C not, আলাদা আলাদা নট, কিন্তু এটার বিপরীতটা হবে না এটাতেই, ঠিক আছে? তোমাদের মনে প্রশ্ন আসতে পারে কেন হবে না। দেখো এইটার উপরে পুরোটার উপর যদি নট থাকতো, যেমন এই ঘরটা, এই ঘরটার বিপরীত ঘর কিন্তু এইটা, এটা না, ছোট ছোট নট আছে, ছোট ছোট নট আমাদের বের করা আছে, এই মানগুলা গুণ করে এটাতে বসাইতে হবে। তিনটে ওয়ান, এই তিনটে ওয়ান যদি গুণ করে দেখো ওয়ান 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 গুণ করলে ওয়ান, ওয়ান ওয়ান জিরো গুণ করলে জিরো, ওয়ান জিরো ওয়ান গুণ করলে জিরো, ওয়ান জিরো জিরো গুণ করলে জিরো, জিরোর সাথে যাই গুণ হবে সেটাই জিরো হবে, জিরো ওয়ান জিরো গুণ করলে জিরো, জিরো জিরো ওয়ান গুণ করলে জিরো, তিনটা জিরো গুণ করলে জিরো।
এখন এইটা ঘরের মানটা কই পাবো? এটা যে এটার বিপরীতটা, এই জন্য এটা আমরা আগেই বের করে ফেলছি। এটা যদি না করতাম তো এটা করা পসিবল না, ঠিক আছে? যাই করা তাহলে একটু অ্যাডভান্স লেভেলের হতে হবে, তার মানে এ বি সি গুণ করে যেটা আসবে তার বিপরীতটা একবারে বসাইতে হবে। তাই আমরা এভাবেই করবো, জিরোর পরিবর্তে ওয়ান, এগুলো সব ওয়ান হবে, এই লাস্টে জিরো ওয়ান আছে, এই পরিবর্তে জিরো, বাকিগুলো জিরোর পরিবর্তে ওয়ান। কোনটা বলো তো? এই কলামটার বিপরীত এটা। A not B not C not আলাদা আলাদা করে আছে না বলো তো? দেখো তো আলাদা করে আছে না? তাহলে এই তিনটা যোগ করে এখানে বসাতে হবে। ওয়ান ওয়ান গুণ করলে তিনটা ওয়ান, সরি যোগ অবস্থায় আছে, তিনটা ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান জিরো যোগ করলে ওয়ান, ওয়ান জিরো ওয়ান যোগ করলে ওয়ান, অর্থাৎ একটা ওয়ানের সাথে কি যোগ করো করো ওয়ান। তার মানে দেখো এটা ওয়ান আছে, এটা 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 এটা, শুধু লাস্টের তিনটাই জিরো, তাছাড়া বাকি যে তিনটা ঘর আছে কোনো না কোনো ঘরত একটা ওয়ান অথবা দুইটা ওয়ান, ঠিক আছে, বা তিনটে ওয়ান আছে, তাহলে বাকি ঘরগুলো ওয়ান হবে, শেষেরটা জিরো হবে। তিনটে ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান জিরো যোগ করলে ওয়ান, ওয়ান জিরো ওয়ান গুণ করলে সরি যোগ করলে ওয়ান, ওয়ান ডাবল জিরো যোগ করলে ওয়ান, জিরো জিরো ওয়ান যোগ করলে ওয়ান, জিরো ওয়ান জিরো যোগ করলে ওয়ান, জিরো জিরো ওয়ান যোগ করলে ওয়ান, তিনটে জিরো যোগ করলে জিরো। তো আমরা কিন্তু প্রমাণ করতে পারছি। দেখো এইটা আছে না, এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ, দেখো সেম মান বের হয়েছে। আবার এটা কিন্তু আমাদের এই উপপাদ্যটা, পরেরটা কি বলতো, এটা উপপাদ্য, এটা লেফট সাইড, এটা রাইট সাইড। এটা আমি তোমাদের তিন চলক বিশিষ্টটা করাইলাম। এখন যদি দুইটা চলক হতো, মনে করো এমন আছে, এখানে তাকাও আরেকটা উপপাদ্য দেখাই, এক্স প্লাস ওয়াই অথবা এ প্লাস বি, এটা সমান কি লেখা যায়, A not into B not, মানে এ নট ভাঙলে যোগ থাকলে গুণ হয় আর গুণ থাকলে যোগ হয়। এইটার ক্ষেত্রে কি আসতেছি, এটা যদি আমরা করি এক্স এর উপরে একটা not plus Y এর উপরে আর একটা নট, তাহলে এটা চিত্রটা আমরা মানে সত্যক সারণী কিভাবে করবো, সত্যক সারণীর সূত্র হচ্ছে টু এন, টু ঠিকই থাকবে, এন মানে চলক সংখ্যা দুই, এক্স আর ওয়াই, তাহলে দুইয়ের উপর দুই হলে চার, অর্থাৎ এদিক দিয়ে ঘর হবে চারটা। প্রথমে আমরা কি লিখবো, প্রথমে লিখবো এক্স, তারপর লিখবো ওয়াই, এতগুলো লাগবে না, ঠিক আছে, এত দূর হলে হবে এক্স ওয়াই। তারপরে আমরা ছোট ছোট নট নিব, এক্স not, তারপর নিব why not. এইটার মান বের করতে গেলে এটা নট সব বাইরের মানটা নিতে হবে, মানে ভেতরেরটা নটটা বাদ দিয়ে এটা নিলাম। এটার মান বের করতে গেলে কি নটটা বাদ দিয়ে আগে মূল মানটা নিতে হবে, মূল মানটা না বের করলে তো আমরা নটের মানটা বের করতে পারবো না। এটা একবার, এটা একবার, এটা একবার, এটা একবার, অর্থাৎ X plus Y not, X not Y not, same ভাবে X Y not, X not plus Y not. এটা দেখো বুঝবা কিন্তু একবারে, এক্স এর জায়গায় এ, ওয়াই জায়গায় বি থাকতে পারে। ঘর হবে কটা, চারটা, এক দুই তিন চার, ঠিক আছে, বুঝছো না? মনে তো হয় বুঝছো, না বুঝলে একটু পজ করে পেছনে যাও, ব্যাক করো, ঠিক আছে, ব্যাক করে দেখো এক্স ওয়ার মধ্যে শেষ চলক কোনটা, অবশ্যই ওয়াই। এই ঘরে একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, তার পূর্বের ঘরে ডাবল জিরো ডাবল ওয়ান, এখন এক্স এর বিপরীত মানগুলো হচ্ছে এক্স not, তাহলে জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, ওয়ানের পরিবর্তে জিরো। এইটার বিপরীত মান এটা, জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো। Not হওয়ার কারণে বিপরীত মান হচ্ছে। এক্স আর ওয়াই কি অবস্থা আছে? প্লাস, তার মানে এই দুটো ঘর যোগ করতে হবে। জিরো জিরো যোগ করলে জিরো, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যদি যোগ করে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলেও আবার এক্স ওয়াই কি অবস্থা আছে দেখো তো, গুণ, ঠিক আছে, তাহলে গুণ করো, জিরো জিরো গুণ করলে জিরো, জিরো ওয়ান গুণ করলে জিরো, ওয়ান জিরো গুণ করলে জিরো, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। দেখো এইটার বিপরীতটা কিন্তু এটা, এটার পরে নট নেই, এটার পরে আছে, তাহলে জিরোর বিপরীত ওয়ান, তিনটা ওয়ানের বিপরীত তিনটা zero. X not Y not দেখো আলাদা আলাদা নট, তার মানে এই দুইটার গুণফল এখানে বসাইতে হবে। ওয়ান ওয়ান গুণ করলে হয় ওয়ান, ওয়ান আর জিরো গুণ করলে জিরো, জিরো আর ওয়ান গুণ করলে জিরো, জিরো জিরো গুণ করলে জিরো। দেখো বাম পক্ষ ডান পক্ষ কিন্তু আমরা মিলাইছি, সেম ভাবে এটা করতে পারবো। এইটার বিপরীতে এটা হবে, এটার মাথায় বড় নট নাই, এটাই আছে, তাহলে বিপরীতটা হবে ওয়ান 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 জিরো, তিনটা ওয়ান ছিল, সরি তিনটা জিরো ছিল, তিনটা ওয়ান, ওয়ানের বিপরীতে জিরো। এইটা আবার কি আছে দেখো তো, X naught plus Y naught, তার মানে কোন দুইটা যোগ করতে হবে, এই দুইটা যোগ করতে হবে। ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, জিরো জিরো যোগ করলে জিরো। এটাও বাম পক্ষ, এটা ডান পক্ষ। এটা খ নম্বর পরীক্ষা আসে, ঠিক আছে। দেখো তাহলে এই সত্যক সারণীর ক্লাস যদি তুমি বুঝে থাকো, ক্লাসটি দেখে যদি তুমি একটু উপকৃত হও, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবা, ঠিক আছে। তোমাদের এরকম সাবস্ক্রাইব বা কমেন্টের ভিত্তিতে আমার ভিডিওগুলো বানাতে আমি উৎসাহ পাই, ঠিক আছে। এজন্য তোমরা একটু সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার বন্ধুদের সাথে এগুলো একটু করবা। তো দেখো কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, আমি তোমাদের রিপ্লাই দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। আর কোনো ফাংশনে যদি তুমি মনে করো যে সত্যক সারণী না পারো, তাহলে অবশ্যই কমেন্টে এই ফাংশনটা লিখে দাও, আমি তোমার জন্য আলাদা করে একটা ভিডিও, ঠিক আছে, চ্যানেলে আপলোড করে দেবো, ঠিক আছে। দেখো আজকের ক্লাসটুকু, আজকের ক্লাসটি এতটুকুই। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকিও সবাই, ঠিক আছে।